উপস্থিত সমস্ত ছাত্রছাত্রীবৃন্দ এবং উপবিষ্ট আমার সহকর্মী সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলে অবগত আজকে পাঁচই সেপ্টেম্বর, যার ছবি আমরা দেখতে পাচ্ছি, সেই মহান ব্যক্তিকে নিয়ে আমার পূর্ববর্তী বক্তা অর্থাৎ আমার শ্রদ্ধেয় মাস্টাররা অনেক কথাই বললেন, আমি সে বিষয়ে কিছু বলবো না। আমরা জানি যে বাস্তব যে সমাজ, সেই সমাজ একটা ভালো সমাজ গড়ে তোলা যায় তখনই যদি সেই সমাজে শিক্ষিত মানুষ বা সেই সমাজে যারা বসবাস করে তারা যদি প্রকৃতি অর্থে শিক্ষাটা পায়। প্রকৃত শিক্ষাটা কি জিনিস আমরা জানি। ইতিহাস বই পড়লে আমরা সেই অতীত ইতিহাসের কথা জানতে পারি, ভূগোল বই পড়লে আমরা ভূ অর্থাৎ পৃথিবীর বিষয় জানতে পারি, বিজ্ঞান বই পড়লে আমরা বিভিন্ন বৈজ্ঞানিক তথ্য বিভিন্ন বিষয় আমরা জানতে পারি। তো এই যে পুঁথিগত যে বিষয়গুলো আমরা পুঁথিটাকে চর্চা করলে সে পুঁথিগত বিদ্যাটা আমরা পাই, কিন্তু এই পুঁথিগত বিদ্যা ছাড়াও আমাদের কিন্তু বিদ্যাকে চারটা ভাগে ভাগ করা যায়, ঠিক আছে? আন্বীক্ষিকী, ত্রয়ী, বার্তা এবং দণ্ডনীতি, এই চার ধরনের বিদ্যা কিন্তু আছে। আমরা কোনো একটা পুঁথি বা বই পড়ে যদি কোনো বিদ্যা যদি আমি পাই, সেটা পুঁথিগত বিদ্যা। এই বাদ দিয়েও আমাদের সমাজে অনেক কিছু বিদ্যা বা শিক্ষা আমরা পাই, ঠিক আছে? কিরকম? যেমন আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠে আমি রাস্তায় যাচ্ছি, একটু হয়তো আমি দশ মিনিটের একটু মর্নিং ওয়াক করছি, যেতে যেতে আমার অনেক লোকের সাথে দেখা হচ্ছে, কেউ সাইকেলে আসছে, কেউ বাইকে আসছে, কেউ বা ভ্যানে আসছে, কেউ বা টোটোতে আসছে। কিন্তু প্রতিটা মুহূর্তে আমার চোখের সামনে আমি যা দেখতে পাচ্ছি সেটা আমি কিন্তু সঙ্গে সঙ্গে আমার মাইন্ডে সেটা কিন্তু অ্যাকসেপ্ট হচ্ছে। মানে কি, আমি যা দেখছি, যা অনুমান করছি, সেই সবগুলোই কিন্তু আমার শিক্ষার মধ্যে আসছে। এই যে শিক্ষা শব্দটা, এই যে শিক্ষক শব্দটা, এই শিক্ষক শব্দটা বললেই আমাদের সবার প্রথমে স্মরণে আসবে, বিশেষ করে এই আজকের দিনটি পাঁচই সেপ্টেম্বর, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি শুধু শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন একাধারে ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি। শুধু তাই নন, তিনি ছিলেন বিখ্যাত রাজনীতিবিদ, বিচক্ষণ দার্শনিক, এই বিভিন্ন ধরনের গুণাবলী ইনার মধ্যে ছিল। এই যে আজকে আমরা এতজন স্টুডেন্ট আমরা সমবেত হয়েছি, আজকে এমনই একটা দিন, শিক্ষক এবং ছাত্রদের মধ্যে যে একটা সম্পর্ক, নিবিড় সম্পর্ক, সেই সম্পর্কটাকে পারস্পরিকভাবে সুদৃঢ় করা, মজবুত করা, এটাই আজকের মূল বিষয়, যাতে ছাত্র এবং শিক্ষকদের মধ্যে একটা সম্পর্কটা বা বন্ধনটা যেন একটু শক্ত হয়। আমরা ইদানিং যেটা দেখি, সেই অর্থে কিন্তু ছাত্র এবং শিক্ষকদের মধ্যে সেরকম সম্পর্ক কিন্তু দেখা যায় না। সেটা হতে পারে ছাত্রর বা শিক্ষার্থীর নম্রতা, ভদ্রতা, ব্যবহারের অভাব, নীতি শিক্ষার অভাব, কিংবা বয়োজ্যেষ্ঠদের সম্মানের অভাব, এই অনেক কিছু বিষয় হতে পারে। কিন্তু তার জন্য আমরা কিন্তু ওই শিক্ষার্থীকে দোষারোপ করতে পারবো না। তার এটা কিন্তু ভুল নয়, এটা সাধারণত ভুল সমাজের ভুল, এই ভুল পরিস্থিতির ভুল, এই ভুল গার্জেনের ভুল। যেমন আমরা নর্মালি দেখি, আমরা যদি একটু আগের দিকে চলে যাই, আমরা বিশেষ করে যখন ছোট ছিলাম তখন আমরা গল্প শুনতাম বয়োজ্যেষ্ঠদের কাছে, অর্থাৎ ঠাকুমা ঠাকুরি এনাদের কাছে আমরা গল্প শুনতাম। এই যে গল্প আমরা শুনতাম, এই গল্পটাই কিন্তু আমাদের কাছে নীতি শিক্ষার কাজ করত। কিন্তু বর্তমানে দেখবে যারা শিশু অবস্থায় বা বাচ্চা অবস্থায় যারা প্রাইমারি স্কুলে যায়, বাবা মা সবসময় চায় আমার ছেলে আহ ভালো পড়াশোনা করুক, ভালো রেজাল্ট করুক, মানে তাকে সকাল হলেই টিউশনে দেওয়া হলো, তারপরে স্কুলে দেওয়া হলো, মানে বেশিরভাগ ডিপেন্ডেন্ট স্কুলের উপরে বা টিচারের উপরে। কিন্তু তার পরিবারেরও যে একটা দায়িত্ব আছে, তার মা বাবারও যে একটা দায়িত্ব আছে, এই দায়িত্ববোধটা তারা কিন্তু আর এখন পালন করেন না। তারা বেশিরভাগ ভরসা করেন স্কুলের উপরে বা কোনো একটা টিচারের উপরে। এটা তো শুধু আহ পুঁথিগত বিদ্যা বা পুঁথিগত শিক্ষা, এর বাইরেও যে আমাদের সামাজিকগত নীতিগত যে শিক্ষা, সেই প্রকৃত শিক্ষাটা তো আমরা পাচ্ছি না। কাজেই এরকম একটা সমস্যা সম্মুখীন আমরা হচ্ছি। অতএব এখন বর্তমান সময়ে যেটা প্রয়োজন, এই যে তোমরা এখন স্টুডেন্ট অবস্থায় আছো, আমরাও এক সময় ছিলাম, আমরা সবাই সহপাঠী, সৌভিক স্যার, সুব্রত, আমরা সবাই ছোটবেলায় ক্লাস ফাইভ থেকে পড়াশোনা করেছি, একই ব্যাচ আমরা। আমাদের মনে পড়ে এখনো টিচার্স ডেতে তখন আমাদের দু তিন টাকার কলমগুলো থাকতো, সেটা কিনতাম এক প্যাকেট, চার পাঁচজন মিলে হয়তো পাঁচ টাকা করে দিলাম, তার সাথে কিছু চকলেট, এটাই আমাদের ফুর্তি ছিল, ঠিক আছে। তখন এত এইভাবে কিন্তু হতো না আমাদের স্কুলেও। আমাদের প্রিয় যে মাস্টার মশাইরা থাকতেন তাদেরকে আমরা কিছু উপহার দিতাম, আনন্দ পেতাম এটাই। সেই ছোট থেকেই, প্রাইমারি লেভেল থেকেই আমরা এই জিনিসটা শুনে আসছি যে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। কিন্তু আদৌ শিক্ষক দিবস, এই যে শিক্ষক দিবস আমরা পালন করছি, এটা তখনই কিন্তু সম্পূর্ণরূপে উদ্ভাসিত হবে বা সম্পূর্ণতা পাবে তখনই যদি আমাদের মধ্যে সচেতনতা বোধ, যে ছাত্র তার মধ্যে যদি ছাত্রসুলভ আচার আচরণ না থাকে। ছাত্রসুলভ আচার আচরণ কিরকম? তার বেশভূষা, তার আচার আচরণ, তার কথোপকথন সবগুলোই একটু নমনীয় টাইপের হবে, ঠিক আছে? এতগুলো জিনিস কিন্তু মেনটেন্স করা দরকার আছে। আমরা দেখেছি কোনো শিক্ষক হয়তো পড়িয়েছেন ছোট সময়, দিয়ে আমার প্রচুর এখন ডিগ্রি হয়ে গেছে, দিয়ে সাইকেল চালাচ্ছি, স্যার ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, এই ধরনের একটা। কিন্তু আগে যেটা ছিল, নামতাম, শিক্ষককে আমরা প্রণাম করতাম, ইদানিংকালে কিন্তু এগুলো দেখা যায় না, ঠিক আছে? অতএব আমি যেটা বলতে চাইছি, তোমরা যে আশা যে আকাঙ্ক্ষা রেখে এই কোচিং সেন্টারে আসছো, আমি চাইবো তোমরা একটা নির্দিষ্ট জায়গায় প্রতিষ্ঠিত হও। আরেকটা জিনিস, শিক্ষা এমনই একটা জিনিস, শিক্ষাটা নিতে হয়, শিক্ষাটা আদায় করতে হয়। মাস্টাররা শিক্ষা দেন, ওটা কিন্তু শিক্ষা দেওয়া নয়। মাস্টার যেটা জানেন তিনি কিন্তু সেটা ছাত্র ছাত্রীর মধ্যে যথাসম্ভব তিনি তার ব্যাখ্যামূলক হোক যেভাবে হোক তিনি বোঝানোর চেষ্টা করেন। কিন্তু কোনো ছাত্রের মধ্যে যদি নেওয়ার ক্ষমতাটা না থাকে তাহলে কিন্তু সেই শিক্ষাটা কিন্তু সম্পূর্ণতা পায় না। যেমন আমরা জানি একটা বাচ্চা ছেলে, ঠিক আছে, বাচ্চা ছেলে যদি না কাঁদে তাহলে তার মা কিন্তু তাকে দুধ খাওয়ায় না, এই যেমন একটা ব্যাপার। সেই সিস্টেমে তোমাদের কিন্তু পড়াশোনার ব্যাপারটাও করতে হবে, ঠিক আছে? আর আমি বেশি দীর্ঘায়িত করব না, আলোচনা করলে অনেক কিছু হয়তো সময়ের ব্যাপারও আছে। আর আমাদের ইতিমধ্যে খিচুড়িটাও হয়ে গেছে, গন্ধটাও বেশ পাচ্ছি, ঠিক আছে? আর বিশেষ কিছু দীর্ঘায়িত করব না। সবারই যাতে আগামী দিনে ভালো একটা জায়গায় সবাই যেন প্রতিষ্ঠিত হতে পারে, এই আশা এবং এই আকাঙ্ক্ষা রেখে আমি আমার এই ক্ষুদ্র বক্তৃতা শেষ করব। আরেকটা জিনিস আমার মনে হয়ে গেল, আজকে এই যে প্যান্ডেল হয়েছে, গতবারে আমাদের রুমের মধ্যে হয়েছিল, যারা জানো তোমরা ছিলে, ঠিক আছে? জানি না পরবর্তীকালে কোথায় অনুষ্ঠান হবে জানি না, ঠিক আছে? মানে ডেভেলপমেন্টটা যেভাবে হচ্ছে আর কি। প্রথমত এখানে আমরা কজন ছিলাম, আমরা শুধু আসতাম, তখন অনেকেরই চাকরি বাকরি ছিল না, আলোচনা করতাম, বসতাম, এইসব ব্যাপার আর কি। ধীরে ধীরে এইভাবে একটা নেওয়া যাক টার্গেট। দিয়ে কতগুলো স্টুডেন্ট ছিল তখন, চারজন বা পাঁচজন ছিল। আস্তে আস্তে এক বছর হয়ে গেল, দু বছর হয়ে গেল, আজ প্রায় ছ বছর প্রায় রানিং হয়ে গেল আস্তে আস্তে, ঠিক আছে। আজ স্টুডেন্ট সংখ্যা অনেক এবং আমাদের স্টুডেন্ট অনেক জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, তোমরা জানো, ঠিক আছে। আমি চাই তোমরাও ওরকম একটা জায়গায় প্রতিষ্ঠিত হও, তোমরাও একদিন এমনই দিন আসবে তোমাকেই কিন্তু শিক্ষক দিবসে শিক্ষক হিসেবে তোমাকেও ভাষণ দিতে হবে, এরকম এই আশা, এই আকাঙ্ক্ষা রেখে আমি আমার এই ক্ষুদ্র বক্তৃতা এখানেই শেষ করছি।